আসসালামু আলাইকুম, বিডি জব গ্যালারির পক্ষ থেকে কারা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত তথ্য নিয়ে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব কারা অধিদপ্তরে প্রকাশিত পাঁচশো পাঁচ পদে যে সাম্প্রতিক নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সে সম্পর্কে। আজকের ভিডিওতে থাকছে পদের নাম, পদসংখ্যা, শিক্ষকতা ও অন্যান্য যোগ্যতা, আবেদনের সময় ও আবেদন পদ্ধতি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলেন শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। কারারক্ষী ও মহিলা কারারক্ষী পাঁচশো পাঁচ পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। কারারক্ষী সতেরোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদের সংখ্যা তিনশো আটাত্তরটি। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা এক দশমিক ছয় সাত মিটার পুরুষের ক্ষেত্রে, বুকের মাপ একাশি দশমিক দুই আট সেন্টিমিটার, ওজন বাহান্ন কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা কারারক্ষী গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদসংখ্যা একশো সাতাশিটি। শিক্ষকতা ও অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে চেয়েছে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা উচ্চতা এক দশমিক পাঁচ সাত মিটার, মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ ছিয়াত্তর দশমিক আট এক সেন্টিমিটার, ওজন পঁয়তাল্লিশ কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মোট পাঁচশো পাঁচটি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র বা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অস্পষ্ট, ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ সার্কুলার বিদ্যমান অন্যান্য বিধিবিধান অনুসরণ করা হবে। কারারক্ষী ও মহিলা কারারক্ষীর ক্ষেত্রে প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ কোটা ব্যতীত। প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতার টিএ বা দৈনিক ভাতা ডিএ প্রদান করা হবে না। এছাড়াও যারা আবেদন করবেন অবশ্যই বিস্তারিত পড়ে নিয়ে আবেদন করার অনুরোধ রইল। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P prison dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে সতেরো দুই দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদনের জমাদানের শেষ তারিখ ষোলো তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তাই যারা আবেদন করতে চাচ্ছেন নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি দেখার জন্য বিডি জব গ্যালারির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সাম্প্রতিক প্রশ্ন নিয়ে নিজেকে সবার থেকে এগিয়ে রাখার জন্য বিডি জব গ্যালারির সাম্প্রতিক প্রশ্নের ভিডিওটি দেখার অনুরোধ রইল। সাম্প্রতিক প্রশ্নের ভিডিও দেখার অনুরোধ রেখে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।